আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আসলে আমরা ডে টু ডে প্র্যাকটিসে অনেক প্রবলেম ফেস করি, সেজন্য এই ভিডিওটি করা। তো আমরা অনেকেই আমাদের gallbladder জনিত অনেক প্রবলেমে আমরা আক্রান্ত হচ্ছি। আমাদের পিত্তথলি যেটা বলে, লিভারের নিচে যেই থলিটি থাকে gallbladder, তো সেখানে অনেক প্রবলেম হয় এবং অনেকে আবার অপারেশন করতে হয়। তো অপারেশন পরে অনেক জটিলতা হয়। তো এই বিষয়গুলো নিয়ে কিছু আলোচনা করব। তো আমেরিকান একটা স্টাডিতে দেখা গেছে যে প্রতি বছর প্রায় 7 লাখের মতো gallbladder অপারেশন হয় এবং এদের মধ্যে 40% পেশেন্টই gallbladder ফেলে দেওয়ার পর বা পিত্তথলি ফেলে দেওয়ার পর অনেক ধরনের সমস্যা আক্রান্ত হন। তো যাই হোক, আমরা যেই আলোচনা করব সেটা হচ্ছে gallbladder এ যদি কোনো কারণে প্রবলেম হয় বা gallbladder যদি ঠিকমতো ফাংশন না করে তাহলে অথবা ফেলে দেওয়ার পর কী কী ধরনের সমস্যা হতে পারে। তো প্রথম যেই সমস্যাটা হয় সেটা হচ্ছে আমরা ফ্যাট ডাইজেশন করতে পারি না। অর্থাৎ আমাদের পিত্ত কেন প্রয়োজন? আমাদের পিত্ত হচ্ছে আমাদের অনেকটা সাবানের মতো, ঠিক আছে? যে সাবান কি করে, তেল চর্বিকে গলিয়ে ফেলে, তেল চর্বির উপাদানগুলোকে ছোট ছোট দানায় পরিণত করে আমরা পানিতে যেন মিশে যায়। তো একইভাবে যখন আমরা খাবারের সাথে বিভিন্ন চর্বি জাতীয় খাবার খাই তখন সেটাকে গলানোর জন্য পিত্তের প্রয়োজন। তো এই পিত্তটা হচ্ছে সাবানের মতো কাজ করে এবং এটা gallbladder এ স্টোর থাকে, তৈরি হয় লিভারে, বাট এটা স্টোর থাকে হচ্ছে আমাদের পিত্তথলিতে। এবং যখনই আমরা এটা ফ্যাট জাতীয় খাবার খাচ্ছি তখন পিত্তটা gallbladder থেকে রিলিজ হচ্ছে এবং এই ফ্যাটের সাথে মিশে ফ্যাটটাকে ইমালসিফাই করছে, অর্থাৎ ছোট ছোট পার্টিকলে পরিণত করছে এবং এটা আলটিমেটলি আমাদের ডাইজেশনে তখন আমরা করতে পারছি, এনজাইমগুলো এটাকে ব্রেকডাউন করে শরীরে কাজে লাগাতে পারছে, ঠিক আছে? সো প্রথম সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ফ্যাট ডাইজেশন আমরা করতে পারি না বা সমস্যা হয়, অর্থাৎ তেলের জিনিস খেলেই আর সমস্যা আক্রান্ত হই। দুই নম্বর যে সমস্যা আমরা অনেক সময় দেখি সেটা হচ্ছে কনস্টিপেশন। সেটা হচ্ছে পিত্তের একটা অন্যতম কাজ হচ্ছে লুব্রিকেটিং ইফেক্ট, অর্থাৎ আমাদের পিত্ত যখন তৈরি হয় বাইল সল্ট, তো সেটা আমাদের যখন কোলনে আসে, ডিউডেনামের সেকেন্ড পার্টে এটা রিলিজ হয়, তখন এটার একটা অন্যতম ফাংশন হচ্ছে আমাদের স্টুল নরম করা এবং পায়খানাকে স্বাভাবিক রাখা, তো এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোকে কমিয়ে রাখা। হ্যাঁ, এটা একটা অন্যতম ফাংশন। আচ্ছা, এটা আবার অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে অনেক সময় অ্যানাটমিক্যাল কিছু প্রবলেম থাকে বা অনেক বেশি পিত্ত রিলিজ হয় অনেকের, বা লিভার থেকে বেশি প্রোডাকশন হয়। তো সেক্ষেত্রে আমরা অনেক সময় পিত্ত gallbladder থেকে লিভার থেকে যখন বেশি রিলিজ হয় তখন আবার ডায়রিয়া জাতীয় সিমটম বেশি আসে। আর ডায়রিয়া যখন বেশি হয় তখন সেই সময় কিন্তু আমরা পিত্ত অ্যাজ এ সাপ্লিমেন্ট হোক বা পিত্তের আমরা দেই না, ঠিক আছে? তো এই জিনিসটা ইম্পর্টেন্ট, কারণ পিত্ত বা বাইল সল্ট যদি সাপ্লিমেন্টেশন পাওয়া যায়, pure bile salt, ox bile বিভিন্ন নামে পাওয়া যায়, সিনথেটিক, ন্যাচারাল বিভিন্ন ফর্মে পাওয়া যায়। তো বাইল সল্ট হলে পায়খানার গতি বেশি হয়, পায়খানা সফট হয়, সুতরাং ডায়রিয়া আক্রান্ত রোগীদের এটা দেওয়া যাবে না। আর 4 নম্বর যে সমস্যাটা হয় সেটা হচ্ছে গ্যাসের সমস্যা হয়। হ্যাঁ, অনেক সময় বাইল সল্ট যদি ঠিকমতো রিলিজ না হয় তাহলে গ্যাসের সমস্যা হয়, অনেক সময় ব্লোটিং হয়, পেট ফাঁপা হয়ে থাকে, খাবার পরে গ্যাস রিলিজ হয় না, বুকে চাপ ধরে থাকে, এ ধরনের সমস্যা হয়। এছাড়া বুটবাট শব্দ হয়, এরকম একটা অস্বস্তি অনুভূতি হয়। অনেকে স্টমাক পেইন হয়, পাকস্থলীতে ব্যথাও অনেক অনুভব করে। আচ্ছা, তো এরপর আরেকটা যে সমস্যা হয় যেটা কমন, যদি পিত্ত তৈরি হচ্ছে এবং পিত্তের আরেকটা কাজ হচ্ছে আমাদের ব্লাড হিমোগ্লোবিন যখন ব্রেকডাউন হয় তখন বিলিরুবিন একটা বাই প্রোডাক্ট তৈরি হয় এবং এই বিলিরুবিনটাকে পিত্তর সাথে মিশে এটা আমাদের ইন্টেস্টাইনে এসে এবং এটা ব্লাডের সাথে মিশিয়ে দেয় এবং এটা অনেকটা স্টুল এবং ইউরিন দিয়ে পাস করে। তো এখন যদি আমার কোনো কারণে এটা যদি মানে ডিউডেনামে আসতে না পারে, হ্যাঁ, পিত্তনালীতে যদি ব্লক থাকে বা সমস্যা হয়, স্ট্যাগনেন্ট হয়ে থাকে, হ্যাঁ, বা ঠিকমতো স্বাভাবিক প্রবাহ না থাকে এবং কোনো যদি কনস্ট্রিক্টেড হয়ে যায়, যেটা আমরা অবস্ট্রাকশন হয়ে যায়, তখন অবস্ট্রাকটিভ জন্ডিস হয়। তো এটা হচ্ছে যে আমাদের চোখের যে সাদা অংশটা সেটা হলুদ হয়ে যায় জন্ডিসে যেটা হয়। তারপরে আমাদের জিহ্বা হলুদ হয়ে যায়, হাত পা সব হলুদ হয়ে আসে, প্রস্রাব হলুদ হয়ে আসে, তো এই সমস্যাগুলো দেখা দেয়, ঠিক আছে। তো এরপরে আরেকটা যে সিমটম বলবো সেটা হচ্ছে হাইপোথাইরয়েডের সিমটম। অনেক পেশেন্টকে আমরা পাই যে gallbladder অপারেশনের পরে তার থাইরয়েডের সমস্যা দেখা দিয়েছে, অথবা gallbladder ঠিকমতো ফাংশন না করলেও তার থাইরয়েডের সমস্যা হয়। তো এটা কেন সমস্যা হয়? কারণ আমরা জানি থাইরয়েড রিলিজ হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ড থেকে, এটা T4 হিসেবে রিলিজ হচ্ছে, বাট এটাকে অ্যাক্টিভেট হতে হয়। অ্যাক্টিভেট হয় হচ্ছে এটা লিভারে, এবং বেশিরভাগ অংশ লিভারে অ্যাক্টিভেট হয়, এবং লিভারে অ্যাক্টিভেট হতে গেলে T4 থেকে T3-তে কনভার্ট হয় লিভারে, এবং এই T3টা হচ্ছে অ্যাক্টিভ ফর্ম, এবং এখানে বাইল সল্টের একটা বড় ভূমিকা আছে। সো বাইল সল্ট যদি আমার ঠিকমতো না রিলিজ হয় তাহলে এই অ্যাক্টিভেশন প্রক্রিয়াতে তো সমস্যা হয়, এই জন্য পেশেন্ট অনেক সময় হাইপোথাইরয়েডের জনিত সমস্যায় আক্রান্ত হন, হ্যাঁ, বা সমস্যাগুলো তো তার মধ্যে দেখা যায়। আচ্ছা, এরপরে অনেক সময় আমাদের পিত্ত যদি ঠিকমতো অবস্ট্রাক্টেড হয় বা gallbladder এ যদি ইনফ্লামেশন হয়, হ্যাঁ, যেটাকে বলা হয় কোলেসিস্টাইটিস, তো সেই ধরনের সমস্যা হলে কি হয়, আমাদের রাইট শোল্ডার পেইন, অর্থাৎ ঘাড়ের এই পাশ থেকে শুরু করে টিপ অফ the শোল্ডারে পেইন হয়, এটাকে বলা হয় রেফার্ড পেইন। অর্থাৎ আমাদের এই যেই নার্ভগুলো এই gallbladder বা ডায়াফ্রাম এই রিজিয়নটাকে সাপ্লাই দেয়, সে একই নার্ভের আরেকটা অংশ এই জায়গায় সাপ্লাই দেয়, হ্যাঁ, এই রিজিয়নে, কাঁধের ঘাড়ের এই পাশের রিজিয়নটাতে। সুতরাং ওখানে যখন পেইন হয় ওইটার আরেকটা অংশ পেইন ফিল করে এই পাশে। সুতরাং কারো যদি এই রাইট শোল্ডারে পেইন হয় তাকে কিন্তু পিত্তের ফাংশনটাকে ঠিক করে দেখতে হবে, হ্যাঁ, একটা আলট্রাসাউন্ড করে দেখতে হবে যে পিত্তের কোনো সমস্যা আছে কি না। তারপরে আমাদের হজমজনিত কোনো সমস্যা আছে কিনা, কনস্টিপেশন আছে কিনা, ঠিক আছে, পিত্তের প্রবাহ স্বাভাবিক আছে কিনা, এগুলো আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। অনেক সময় দেখা যায় যে আমরা বাইল সল্ট দেওয়ার পরে এই সমস্যা পেইনগুলো চলে যায়, ঠিক আছে, এটা একটা খুব ইন্টারেস্টিং বিষয়। এছাড়া আমাদের অনেক সময় ডান পাশে রিব কেজও ব্যথা করে, এটা তো রেফার্ড পেইন বললাম। এছাড়া আমাদের ডান পাশে যে বক্ষবন্ধনী বা রিব আছে, বুকের খাঁচার নিচেও ব্যথা করে, লিভার যেই রিজনটা থাকে সেখানে পেইন করে। এছাড়া আমাদের অনেক সময় স্কিন ড্রাই হয়ে যায়, হ্যাঁ, তো এটাও পিত্তর সাথে সম্পর্ক, কারণ পিত্ত যদি ঠিকমতো রিলিজ না হয়, পিত্তের একটা কাজ হচ্ছে যে আমরা যে ফ্যাট সলিউবল যে ভিটামিন আছে, vitamin A, vitamin D, vitamin E, vitamin K, এই চারটা ভিটামিন অ্যাবজর্ব করার জন্য পিত্তের প্রয়োজন, ঠিক আছে। এটা ফ্যাট সলিউবল, এটা ফ্যাটের সাথে ফ্যাট লাগে এবং ফ্যাটটাকে যেহেতু ব্রেকডাউন করতে বাইল সল্ট লাগে, সুতরাং পক্ষান্তরে এই ভিটামিনগুলো আমাদের ঘাটতি হয় এবং ভিটামিন এ যখন ঘাটতি হয় তখন আমাদের স্কিনগুলো রাফ হয়ে আসে। তারপর আরেকটা সমস্যা হয় চোখের ভিশন, দৃষ্টিশক্তি কমে যায়, এটা ভিটামিন এ বা বিটা ক্যারোটিনের অভাবে দেখা যায়। তো বাইল সল্ট এখানে পরোক্ষভাবে এটা রেসপন্সিবল। বাইল সল্ট না হলে ফ্যাট ব্রেকডাউন হয় না এবং ফ্যাট সলিউবল ভিটামিন এও আমাদের শরীরে কাজে লাগতে পারে না। তো এই সমস্যাগুলো হয়। তো আজকের এই আলোচনাটা আশা করি বুঝতে পেরেছেন যে পিত্তটা আসলে পিত্তথলি কত ইম্পর্টেন্ট। তো সুতরাং আপনার পিত্তথলির সমস্যা থাকলে আগেই আপনার চিকিৎসকের সাথে কথা বলতে হবে, পরামর্শ নিতে হবে এবং চেষ্টা করতে হবে পিত্তথলি রাখার এবং এমন চিকিৎসা পদ্ধতি গ্রহণ করা যেটা পিত্তথলি আমরা রেখে সমাধানে যেতে পারি। আর কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই সার্জারি প্রয়োজন আছে, হ্যাঁ, ক্যান্সার জাতীয় ঝুঁকি তৈরি হলে বা ক্যান্সার হয়ে গেলে সেক্ষেত্রে অনেক সময় ফেলে দিতে হয়, বা অন্যান্য সিভিয়ার অবস্ট্রাকশন বা প্রবলেম যেটা হয় সেটাতে কিছু কিছু ক্ষেত্রে অপারেশন লাগে। তবে অপারেশনের আগেও আমাদের অনেকগুলো স্টেপ আছে যেটা দিয়ে আমরা এটাকে ওভারকাম করতে পারি বা প্রবলেমটাকে এটা ওভারকাম করতে পারি এবং পিত্তের প্রবাহটা স্বাভাবিক করার মাধ্যমে আমাদের সমস্যাগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারি। তো যাই হোক, আজকের ভিডিওটা আশা করি আপনাদের উপকারে লেগেছে। তো এই ধরনের ভিডিওগুলো আপনাদের পরিচিতজনদের মাঝে শেয়ার করুন, তাদেরকে জানার সুযোগ করে দিন এবং আমার যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমরা ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।